এলে কয়টা আছেন দাদু? দশ টাকা। তোমাকে পাঁচ টাকা দেবো, দাও কুড়ি ফেতলা পারেন না, দাও পনেরো টাকা ফেরত দাও। মাকলা খাবার দিবে। হুম ব্রহ্মা সেই বেড়া বেড়া বেড়া। কই কই শোনা, আয় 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 আয়। তোমার বাজার আমি সকালে নিয়ে আসছি, আর বাজার করার দরকার নাই।
এই যে রিফাতের টাকা নাও, তিন কিস্তি বাকি, ষাট টাকা নাও, নে বাকি টাকা দাও।
হুম বিশ বিশ চল্লিশ। আমি যে এই দৃষ্টি প্রতিবন্ধী এটা আমার মনে হয় না। চেষ্টাও থাকা লাগবে, মানুষের হেল্পও লাগবে, পরিশ্রমও করা লাগবে, তবে সব কিছু কাজ শেখা যাবে।